এক ছিল রাজ্য, নক্ষত্রপুর। আমি সেই রাজ্যের রাজকন্যা। কিন্তু অন্য রাজকন্যাদের মতো আমি সারাদিন আয়নায় নিজেকে দেখি না। আমি ভালোবাসি বই পড়তে, বনভূমিতে হাঁটতে আর পাখিদের সঙ্গে গল্প করতে। আমার রাজ্য আজ বিপদের মুখে। আকাশে সূর্য নেই, চারদিক অন্ধকার। রাজা, অর্থাৎ আমার বাবা, বলেছেন যে যে এই অন্ধকার দূর করবে তাকে রাজ্যের অর্ধেক আর আমার হাত দেওয়া হবে। কিন্তু আমি ভাবলাম, আমার রাজ্য আমি নিজেই রক্ষা করব।
আমি নক্ষত্রপুরের বাইরে এক ছোট গ্রামে থাকি। আমি কাঠমিস্ত্রি, কিন্তু আমার কাঠের মধ্যে লুকিয়ে থাকে একটু জাদু। আমি যখন খেলনা বানাই, সেগুলো হাসে, কথা বলে। একদিন আমি বনভূমিতে কাঠ কাটছিলাম, তখন দেখি এক রাজকন্যা এগিয়ে আসছে। তার চোখে আলো, মুখে দৃঢ়তা।
আমি তাকে দেখে বললাম, তুমি কি আমার সঙ্গে যাবে? আমি অন্ধকার রাজাকে হারাতে যাচ্ছি।
আমি হেসে বললাম, যেখানে আলো ফিরিয়ে আনতে হবে, সেখানে আমার কাঠের জাদুও কাজে আসতে পারে। তারপর আমরা একসঙ্গে পথে রওনা হলাম। আমি কাঠ দিয়ে এক প্রদীপ বানালাম, যা হৃদয়ের আলোয় জ্বলে।
সেই আলোয় পথ পরিষ্কার হয়ে গেল। অন্ধকারের দানবেরা গলে গেল। আমরা পৌঁছলাম এক ভয়ঙ্কর গুহার সামনে। সেখানে ছিল অন্ধকার রাজা। সে বলল, তোমরা কি মনে করো ভালোবাসার কাঠের আলো দিয়ে আমাকে হারানো যাবে?
আমি সুমাইয়ার দিকে তাকিয়ে বললাম, আলো সব সময় জেতে, যদি বিশ্বাস থাকে।
আমি প্রদীপটি গুহার মাঝে রাখলাম। মুহূর্তের মধ্যেই আলো ছড়িয়ে পড়ল আকাশে। অন্ধকার মিলিয়ে গেল। সূর্য ফিরে এলো নক্ষত্রপুরে। রাজা আনন্দে কেঁদে ফেললেন আর ঘোষণা দিলেন, এই রাজ্য এখন আলোর রাজ্য।
এরপর আমরা একসঙ্গে গড়ে তুললাম আলোর বন, যেখানে যে কেউ দুঃখ নিয়ে আসে, ফিরে যায় হাসি নিয়ে।
লোকেরা আজও বলে, যখন রাতের আকাশে উজ্জ্বল তারা দেখা যায়, তখন বুঝে নিতে হবে আমি আর মেহেদি আবার কোনো অন্ধকারের বিপদ ঠেকাতে বেরিয়ে পড়েছি।